প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মুনতাহা। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কিভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। এবার জায়গায় চলে আসো। হ্যাঁ, মুনতাহা জায়গায় চলে। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আনিসা। আনিসা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে বাম হাত দিয়ে লিখতেছে। হ্যাঁ, থ কোন চিহ্নটি বড় হবে? যেটি বড়, কি বড়? বড় কোনটি? বড় কোনটি হবে? তা 5, তাহলে 5 হলে কোনটি হবে? কোন দিকে হবে? চিহ্নটা কোন দিকে হবে? হ্যাঁ, এটি বড়, লেস দেন, ঠিক আছে, গ্রেটার দেন, হ্যাঁ, বড়, বড় প্রতীক, ঠিক আছে। ওকে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ এই অঙ্কটি করে দেওয়ার জন্য। হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, শেষ হয়ে গেছে। ওকে, ধন্যবাদ, জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহবুবা। মাহবুবা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, 1, লিখে নাও। ধন্যবাদ, হয়ে গেছে। হ্যাঁ, তাহলে পূর্ণ সংখ্যা থেকে 100 বড় আছে, ঠিক আছে। এই পূর্ণ সংখ্যা থেকে, সরি, এই ভগ্নাংশ থেকে 1 বড় পূর্ণ সংখ্যা, ঠিক আছে। সুতরাং 9 ভাগের 8 থেকে 1 বড়, সেজন্য বড় চিহ্ন দিয়েছো। হ্যাঁ, হয়েছে, অনেক অনেক ধন্যবাদ মা বুয়ার জন্য। সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ মা বুয়াকে, অনেক অনেক ধন্যবাদ। এবার জায়গায় চলে আসো। হ্যাঁ।